স্বাগতম সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো অনেকদিন পরে আবারও চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আপনারা আমাদের ভিডিওতে সাগরের মাছ ধরার দৃশ্য দেখে থাকেন, তবে আজকের ভিডিওতে কোনো মাছ ধরার দৃশ্য হবে না। আজকে আপনারা দেখবেন যে আমরা সাগরের ভিতরে কীভাবে রান্না করে খেয়ে থাকি। তো রান্নার শুরু থেকে শেষ পর্যন্ত সকল কার্যক্রম আজকের এই ভিডিওতে দেখতে পারবেন। তো আশা করছি সবাই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তো চলেন আমাদের আজকের ভিডিও শুরু করা যাক। এখানে দেখেন আমাদের ভাতের হাঁড়ি চুলোর উপরে উঠে গেছে। আর আমরা নৌকায় শুধুমাত্র এই টিনের চুলায় রান্না করে থাকি, কারণ এখানে যখন প্রচুর বাতাস তুফান হয় তখন এই টিনের চুলা ছাড়া অন্য কোনো চুলায় রান্না করা সম্ভব হয় না। আর এই চুলায় রান্না করার জন্য যে কাঠ ব্যবহার করা হয় সেই কাঠটি আমরা সুন্দরবনের শুকিয়ে যাওয়া গাছ থেকে সংগ্রহ করে থাকি। কিছু কিছু কাঠ একটু ভেজা থাকে, কারণ সমুদ্রের পানিতে এই কাঠ প্রায় সময় ভিজে যায়। সাগরে এখন আমাদের আলু বেগুন ঘোটা খেতে হবে, কারণ আমরা একটু আগেই জাল পেতেছি, এখনও পর্যন্ত জাল উঠাইনি, যে কারণে কোনো মাছও আমরা পাইনি। আর এই মাছ না পাওয়ার কারণে আমাদের এখন এই সবজি দিয়েই ভাত খেতে হবে। আমাদের রান্নার ভাত প্রায় শেষের দিকে। আর এদিকে দেখেন যে যার মতো নৌকায় কাজ করতেছে, মানে কেউ একটু বসে নাই, সবাই যে যার মতো করে তার নিজের কাজটি সেরে নিচ্ছে, যাতে করে পরবর্তীতে কোনো কাজ থেকে না যায়। অনেকে হাঁড়িতে সবজি দেখে ভাবতে পারেন যে আমাদের হাঁড়িতে রান্না হয় কিনা। হ্যাঁ, আমাদের সকল প্রকার রান্না হাঁড়িতেই করা হয়। এখানে সবজিও হাঁড়িতে রান্না হয়, ভাতও হাঁড়িতে রান্না হয়, কোনো রকম কড়াই ব্যবহার হয় না, কারণ সমুদ্রের মাঝে যখন অনেক ঝড় তুফান হয় তখন কড়াইতে কখনোই রান্না সম্ভব হয় না। এজন্যই আমাদের সব কিছু হাঁড়িতেই করতে হয়। আমাদের এই ট্রলারে এক থেকে দুইজনের রান্নার দায়িত্ব থাকে, তারাই সবসময় রান্না করে থাকে। আর যখন চা বানানো হয় তখন অন্য কেউ বানায় মাঝে মাঝে, তবে বেশিরভাগই একজনই রান্না করে এবং সেই চা বানিয়ে থাকে। সাগরে রান্নার সময় সবথেকে একটা জিনিসই ভালো লাগে, এই মশলা বাটা। যারা নতুন দেখছেন তাদের কাছে অদ্ভুত কিছু মনে হতে পারে।
দেখেন কত দ্রুতই মশলা বাটা হয়ে গেছে। এখন কি করবে জানেন? হাঁড়ির ভিতরে যে তরকারি ছিল ওর অর্ধেকটারও বেশি এই নোংরার ভিতরে নামিয়ে দিবে এবং তারপরে ভালো করে ঘুলিয়ে আবারও হাঁড়ির ভিতরে দিবে, যাতে করে এই নোংরায় কোনো মশলা লেগে না থাকে।
হুম, সাথে চার্জারও দিইনি, কেবলও দিইনি, আলাদা কিনা লাগিয়েছে সব।
আমরা এই সাগরের ভিতরে যে পানি ব্যবহার করি তার মধ্যে খাওয়ার এবং রান্নার পানি ছাড়া অন্য সকল পানি এই সাগরের পানি ব্যবহার করে থাকি।
ষোলো হাজার টাকা যেটা নিয়ে
আর সাগরের পানি কেমন নোনা হয় সেটা তো সবাই জানেন, সেটা নতুন করে আর বলার কিছু না।
আগেরটা কিনে দিলাম ষোলো হাজার টাকা দিয়ে পঁচিশ পঞ্চান্ন বেশি জানি, তারপরেটা নিয়ে এলে বোধ হয় কুড়ি হাজার টাকা না কত দিই, কুড়ি হাজার টাকা নিয়ে গেলাম এটা।
সাগরের রান্নাটা একটু ভিন্ন হয়, সবসময় শর্টকাটে রান্নাটা করা হয়ে থাকে যাতে করে সময় অনেক কম লাগে। কিন্তু এখন যেহেতু অনেক কাজ কম, সেই কারণে একটু তেল দিয়ে ভালো করে পাকিয়ে রান্নাটা করা হবে। আর যখন অনেক কাজ চলে আসে তখন খুব দ্রুতই যেমন তেমন পাকিয়ে রান্না করা হয়।
না হুম কি নেবে? গোসা বেজে যাচ্ছে না তাহলে গোসার মতো গোসার মতো বেজে যাবে। এই কোনাটা একটু দিতাম তাহলে উল্টা করে দিবা। দেখ থাক থাক থাকা দরকার নেই, এটা দেখিনি কত
রান্নার মধ্যে সকল উপকরণই ব্যবহার করা হয়ে থাকে, কোনো কিছুই বাদ দেওয়া হয় না। হলুদ থেকে শুরু করে কাঁচা জাল, শুকনো জালের গুঁড়া, শুকনো জাল সব কিছুই ব্যবহার করা হয়, মানে যখন যেটা যেমন প্রয়োজন হয় আর কি।
এখন দড়ি বাঁধিস। হ্যাঁ দাও, ওটা ওই ফাঁক নাই বেশি হচ্ছে। দাও।
ভালোই না গায়ে দিনটা এখানে বসাই দিলেই সে তোমার বেঁধে যাবে। দেবো
আমাদের যখনই হাত ধোয়া বা থালা বাসন ধোয়ার পানির প্রয়োজন হয় তখনই সমুদ্র থেকে প্রয়োজনীয় পানি তুলে নিই।
তোমাকে তো ফল দিয়ে দেবো।
সময় দেবো।
বাড়ি গুড়ি খাবো কাজ খাও তোর দুললি সামনে এই যাচ্ছে না।
যাবে রে কায়দা।
দেখো ও ভাই তুই কুবাইস নিয়ে কুরুল দিয়ে কুবাই কমপ্লিট করে দেবে না, কুরুল দিয়ে কাজ করতে হবে, কুরুল দিয়ে কাজ করলে
প্রায় সন্ধ্যা হব হব একটা অবস্থা, আর এখানে ভালোই ঠান্ডা পড়তেছিল, যে কারণে দেখেন সবাই যে যার মতো শীতের পোশাকটি পরে নিচ্ছে যাতে করে ঠান্ডা না লাগে।
হুম।
কারণ এখানে যদি একজন অসুস্থ হয়ে পড়ে তাহলে বাকি চারজনের উপরেই প্রভাব পড়বে, কারণ তখন চারজনকেই ওই জাল তুলতে হবে, আর চারজনে যখন জাল তুলবে তখন তাদের উপরে অনেক প্রেশার পড়ে যাবে। এজন্য আর কি সবাই সাবধানে কাজ করে এখানে। এখানে দেখেন আমাদের থালা বাসন ধোয়ার জন্য যে পানি ব্যবহার হচ্ছে সেটাই একটু আগে সমুদ্র থেকে এই বালতি করে তুলে নিয়েছে। এবার আমরা নৌকায় যে কয়জন থাকি সেই কয়টা থালে ভাত বেড়ে দিবে এবং সবাইকেই প্রায় সমানভাবে ভাগ করে দেওয়া হয়। অনেকে কম বেশি খায়, সেক্ষেত্রে একটু ভাত কম বেশি দিয়ে থাকে যাতে করে ভাত নষ্ট না হয়।
বাদ দে। ও সাইজ না কেজি কেজি কেটে দিবেন।
জাল মাল তুলে একবার সেই করিস কেন?
ওখানে উল্টে দাও তালা। এই ওটা কাটাতে হবে না, তালা বুঝে উল্টে না দিলে কাটবে না।
ক্লিয়ার। তো আমাদের ভিডিওর এ পর্যন্ত যারা যারা এসেছেন, আশা করছি তাদের এই ভিডিওটি অবশ্যই ভালো লেগেছে। এবং যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা করে লাইক দিয়ে যাবেন এবং আমাদের সাথে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আজকের ভিডিও এখানে শেষ করছি।